সত্যের বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। আজ আমরা আলোচনা করব কিভাবে সুখী হওয়া যায়, পর্ব নম্বর 48। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর আপনাদের কাছে মিনতি ভরে একটা কথা জানিয়ে রাখি, আমরা যে এক থেকে এই পর্যন্ত এতগুলো পর্ব আলোচনা করেছি, আমাদের মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আমাদেরকে ক্ষমা করবেন। আর আমাদের সামনে আর একটি পর্ব আছে মাত্র, অবশ্যই আশা করি পরের পর্বটিও দেখবেন, যেটা আমাদের শেষ পর্ব। আমরা আগামী পর্বেই আমাদের এই সিরিজটা শেষ করে দেব। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অনবরত ষড়যন্ত্র করে যাচ্ছিল এবং বিভিন্নভাবে কষ্ট দিচ্ছিল। এক পর্যায়ে আল্লাহ তাআলার সাহায্য এসেছে, তাকে লাঠি দান করেছেন, যা তাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে। এই লাঠির মাধ্যমে তিনি সাগরে পথ পেয়েছিলেন, যে পথে বনি ইসরাইল ও তিনি নিজে সাগর পাড়ি দিচ্ছিলেন। পক্ষান্তরে তার শত্রুদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করেছেন, চিরতরে ধ্বংস করে দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে বনি ইসরাইল যুদ্ধ করেছিল। তার মা, তার কর্ম, তার মিশন সব কিছুর ব্যাপারেই প্রপাগান্ডা চালিয়েছিল, এমনকি তাকে হত্যাও করে ফেলতে চেয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছেন এবং আসমানে উঠিয়ে নিয়েছেন। পক্ষান্তরে তার দুশ্মনদেরকেও ব্যর্থ করে দিয়েছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদি, খ্রিস্টান, মুশরিক সহ অবিশ্বাসীরা সীমাহীন কষ্ট দিয়েছিল, তাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, তার বিরোধিতা করেছিল, তার দাওয়াতের কাজে বাধা প্রদান করেছিল, তাকে নিয়ে হাসি ঠাট্টা উপহাস করেছিল, তাকে গালিগালাজ করেছিল, তাকে দেশ থেকে বের করে দিয়েছিল, তার বিরুদ্ধে লড়াই করেছিল, তার সাথী সঙ্গীদের হত্যা করেছিল, বিভিন্নভাবে কষ্ট দিয়েছিল, তার স্ত্রীর ব্যাপারে মিথ্যা অপবাদ রটিয়েছিল। নবীজি সারা জীবন বহু নির্যাতন সহ্য করেছিলেন, চতুর্মুখী সমস্যার সম্মুখীন হয়েছেন, ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণা সহ্য করেছেন, আহত হয়েছেন, সামনের দাঁত শহীদ করেছেন, মাথায় আঘাত পেয়েছেন, সংকীর্ণ উপত্যকায় অবরুদ্ধ হয়েছেন, এমনকি সেখানে গাছের পাতা খেতে বাধ্য হয়েছেন। উহুদের যুদ্ধে বিপর্যস্ত হয়েছেন, ক্ষুধার প্রচণ্ডতায় পেটে একাধিক পাথর বেঁধেছেন, কঠিন থেকে কঠিনতর বিপদ আপদের সম্মুখীন হয়েছেন। জালিমদের আত্মম্বরিতা, অহংকারীদের অবাধ্যতা, বৌদ্ধদের বেয়াদবি, ইহুদিদের চক্রান্ত, মুনাফিকদের ধোঁকাবাজি সবই তাকে সহ্য করতে হয়েছে। পরিশেষে বিজয় তারও হয়েছে, সফলতা তারই পদচুম্বন করেছে, দিনের বিজয় হয়েছে। আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছেন, সমস্ত বাতিল দল উপদলকে পরাজিত করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যন্ত যারা মনোযোগ দিয়ে শুনেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। যারা এখনও সাবস্ক্রাইব করে যুক্ত হননি সকলকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন। মনে রাখবেন, ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনি হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনা, আল্লাহ হাফেজ।